এটা আর কি
খুলতে হবে। ভাই ধরো ধরো ভাই।
তো সে ঠ্যাংগুলো কই?
ঠ্যাং, এই তো ঠ্যাংগুলো তুমি আর রেডি করি।
ঠ্যাংগুলো রেডি করো, ঠ্যাং দেওয়ারটা
কটা ঠ্যাং?
দুটো ঠ্যাং
চারটে ঠ্যাং হওয়ার কথা, দুটো কেন হলো?
না, দুটো ঠ্যাং
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, রাত হয়ে গেল অনেক।
কই?
কি এখানে নাইট ক্যাম্প হবে নাকি?
তাহলে সন্ধ্যা
হ্যাঁ অনেক
আজকে অনেক ক্যাম্প হবে আজকে,
নাইট ক্যাম্প হবে নাকি?
অনেক কিছু হবে, অনেক কিছু হবে।
আজকে কি হবে, আজকে কি হবে বলা যাবে না এক্ষুনি।
তুমি শুধু দেখতে থাকো, হ্যাঁ শুধু দেখতে থাকো।
আজকে দেখতে দেখতে থাকতে হবে আজকে কি হবে।
আজকে চাবুক চলবে সব, চাবুক।
এই কি আছে দেখো, দেখি খোলোর মধ্যে কি আছে।
খোলো খোলো দেখি, বের করো।
দাদু প্যাকেট,
কি জাদু প্যাকেট?
দাদু প্যাকেট মনে হচ্ছে।
খোলো খোলো। আজকে যদি আজকে যদি জিন বেড়ে আসে, কত খাটায় নেবো জিনের
সে কাকা কোথায় গেল? কাকা এখনো আসেনি। এই তো দি
ও এটা ঘি,
তে। এটা মশলা,
চা, ইন্ডিয়া চাল,
আলু, মশলা, হচ্ছে কাশ্মীরি, হ্যাঁ মনে হয় দুধ।
এইটা আবার কি দুধ নাকি?
খুললে খানিকটা খাই নেবো নাকি?
এইটা আবার কেশর?
এসে কাঠ কাঠ, এগুলো কি মশলা?
আচ্ছা কি হতে চলেছে বুঝলাম না তো।
ফ্রেশ কি?
কত কি করলে?
ও এই তো
কোথায় ছিলে?
এই সরো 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 দেখি ব্যাগটা ঢালি, সরো সরো সরো।
কি নিয়ে আসলে? আবার কি
ওরা সব কি সব বের
ঢালো
নিয়ে আসলে?
করলে?
ঢালো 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 ঢালো।
আবার কি নিয়ে আসলে?
এই দেখো কি সব রয়েছে নাও,
এগুলো কি?
ও বাজার ঘাট সব তো,
দেখো না কি সব মশলা পাতি, আটা
মশলা
শশা ফসা সব কিছু,
ফাটা।
তো পেঁয়াজ মনে হয়, হ্যাঁ পেঁয়াজ, এতে আদা
সব রকম তো রয়েছে।
হুম, ব্যাগ সরাও।
রসুন। এ আজকে কি হবে?
দেখো দাদা এদিকে আসো, আসো আসো এদিকে আসো।
হ্যাঁ ঠিক আছে।
এবার তেল।
তেল
হবে কি আজকে?
আরে কি হতে চলেছে এটা কি বুঝলাম না তো।
দেখো কি হবে হতে
এটাই তো বুঝতে পারছি।
দেখো বললাম ভাই।
হ্যাঁ
চলছে শোনো।
হ্যাঁ
দাদা বললো যে বাজারঘাট করো। দাদা আজকে, দাদা এসেছে তো কলকাতা থেকে।
হুম
দাদা বললো যে কলকাতা থেকে এসেছি যখন ভাই তোরা সবকিছু জোগাড় কর, আমি একটা কলকাতার মানে
বসো দাদা, বসো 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 বসো।
ভালো
ভালো কলকাতার যে সিস্টেমে যেরকম বিরিয়ানি বলে না, ওরকম করে খাওয়াবে ভাইদের।
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা দাদা আজকে কি স্টাইলে বিরিয়ানি করে খাওয়া বলো?
কলকাতা স্টাইল, দাদা বৌদি কলকাতা স্টাইল বিরিয়ানি।
দাদা বৌদি কলকাতা স্টাইলে, বাহ দারুন।
দাদা বৌদি পুরো জমে যাবে তো তাহলে শীতকালে।
আজকে তো প্রথম
হুম
চল।
সেই একদম ঠান্ডা ঠান্ডার মধ্যে একদম কষানো খাওয়া হবে
কাকা আজকে সেই খাবে, কাকা
হ্যাঁ তাই তো বুঝতে
আজকে,
আজকে সেই খাবে সেই।
পারছি।
একদম সেই স্বাদ হবে আজকে।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, Sundarban ন্যাচারাল ভ্লগে সবাইকে জানাই স্বাগত এবং ভালোবাসা নিয়ে সন্ধ্যের সময় সবাই মিলে বসে পড়েছি দারুণ একটা ভিডিও নিয়ে।
একদম
আজকে কলকাতা দাদা বৌদির সিস্টেমে বিরিয়ানি দাদা তৈরি করে খাওয়াবে, আর শুধু আমরা সঙ্গ দেবো দাদার সাথে, তাই তো?
হ্যাঁ
হেল্প করবো শুধু দাদাকে, হেল্প করবো।
দাদার সাথে শুধু সঙ্গ দিয়ে হেল্প করবো, যা সমস্ত যা কাজ আছে তাই করে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তাই দাদা যা বলবে আজকে তাই আমরা করে দেবো।
তো হ্যাঁ, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। বন্ধুরা এতে রয়েছে তোমার চিকেন রয়েছে আর সব বিরিয়ানির সাইজে কাটা।
না না, সবাই মিলে করো তাড়াতাড়ি,
আহ দাও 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 মন, জল দাও জল দাও জল দাও,
সময় কিন্তু খুব কম।
হ্যাঁ দাও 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 দাও।
বন্ধুরা এখন কিন্তু আমি পেঁয়াজ কাটতে বসে গেছি, ওদিক কিন্তু সবাই সবার মতো কাজে লেগে গেছে। এখন রানিং কাজ করে নিতে হবে, রাত হয়ে গেছে। দা না, দা একটু প্রবলেম হয় চাকুতে কাটি সবসময়।
বিরিয়ানি ওই ওই দেখতে ওই হবে না? হ্যাঁ চাপা হবে হবে না তো, তলা বড় আছে।
আরামসে হবে।
চিকেন গোসাই দিতে দাও, বিরিয়ানি তো একটু সকাল সকাল শুরু করতে হবে।
তো বন্ধুরা এখন চালটা ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। ব্যাস চালটা ভিজিয়ে দিলাম।
কজন? তিন চারজন সবাই মিলে লেগেছো কাজে?
হ্যাঁ
আরে এখন কাজের শুধু চাপ চলছে।
তাই তাই পাড়ে উঠতেছি রে।
ও
তাই পারি উঠতেছি না।
তাতে হচ্ছে না, আরো দুজন লাগবে।
কাকা মাংস ধোয়া কতদূর?
ও এ এখনো ধুয়ে পারেনি, এখনো অনেক মাংস রয়েছে।
বলো কি, কয় কেজি মাংস?
হ্যাঁ দাদা কত রকম যে করবে।
বলো কি নন্দলাল?
হ্যাঁ
আজকে লোক হচ্ছে আমরা কয়জন? ধরো ছয় সাত জন, ওই তো টোটাল ধরে দশ বারো জন।
হ্যাঁ বাড়ির লোক রয়েছে না আরো?
একটু টক দই দেবো এইটাকে, এরপর একটু জল দিয়ে ঘোল করে এটাকে আমরা ম্যারিনেট করে রাখবো।
আচ্ছা
ব্যাস চলো ডান, এটা ডান।
কি হবে কি এটা দিয়ে?
চক্কা দেবো,
এটা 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 বেসিক্যালি চিকেন ভাজা। হ্যাঁ এ কর
মানে পকোড়া টাইপের হবে সন্ধ্যের ঝুলের টিফিন, তাই তো?
পকোড়া টাইপের। আচ্ছা হ্যাঁ, এবার একটু জল দিতে হবে এর মধ্যে, নুন দিতে হবে।
জল কোনটুকুনি দেখো।
দে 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 না, পুরোটা দিয়ে দে। হ্যাঁ ব্যাস, এবারে নুন লাগবে আর লাগবে এই চাট মশলাটা।
হ্যাঁ
আচ্ছা এবারে আমরা চাট মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে,
কাকা দেখে দেখে শিখে নিও, পরে কিন্তু বানায় খাওয়া দেবে।
ও হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এখানে কাজে রয়েছি, জাতি পাচ্ছি না।
পুরো এক প্যাকেট চাট মশলা দিয়ে দেওয়া হলো।
দিয়ে দিলাম পরিমাণ
না কই
হুম হুম ব্যাস ব্যাস ব্যাস, আর একটু দে।
লবণ হবে আর একটু,
হুম
ওপাতে আনছি একশো পনেরো টাকা আনছি।
ব্যাস দেবো চটকায়।
একদম
বাহ
কাকা এটা ঘোলের মধ্যে ভিজালে নাকি মাংস?
হ্যাঁ হ্যাঁ দুধে দই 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 দই। বন্ধুরা বসে পড়লাম ম্যারিনেশন করার জন্য। আর দাদা বলে বলে যাচ্ছে কি কি দেবে। আমি তো হ্যাঁ আগে টক
দাও দাও দাও, টক দই দাও।
দইটা দইটা পুরোটা দিয়ে।
দই তো দিই।
এটা বিরিয়ানি স্পেশাল মশলা, সিক্রেট মশলা।
এটা
হ্যাঁ
এটা এটা দাদার বাড়ি,
চিকেন মশলা, সিক্রেট মশলা, সিক্রেট বাবা।
সিক্রেট সিক্রেট।
দাদার বাড়ি বানানো এটা।
বাহ
ও কি ফ্লেভার আসছে রে।
এবার লবণ, তাই তো? এবার কি চটকে দেবো?
ব্যাস।
আহ ও
কাকা গা লাগাই গা গরম করে নাও।
শিখে নাও শিখে নাও দাদা।
হ্যাঁ চটকায় আজকে চিকেনের সাথে চটকায় দেবো আজকে।
এক পিস আলাদা করে দেওয়া এদিকে আমার চারজন রয়েছে ধরে নি।
হুম, টক দই লাগানো আছে না, টক টক লাগবে না, ভালো একটা ফ্লেভার আসে।
বন্ধুরা মাংস তো মাখাচ্ছি, আর আজকে ভাইপোর বাড়িতে মাখাচ্ছি। ভাইপো আজকে বাড়িতে নেই, ভাইপো গেছে তোমার শাড়ি আনতে,
শাড়ি আনতে,
একশোটা শাড়ি
একশোটা শাড়ি আনতে গেছে। হ্যাঁ
কেন আনতে গেছে সেটাও পরে দেখানো হবে।
সেটা পরে দেখানো হবে, বলা হবে।
হ্যাঁ সেটা পরে ভিডিওতে আসছে, ভিডিওতে দেখতে পাবে, সেই জন্য বাড়ি নেই। আর সেই ফাঁকে দাদা দাদা এসছে, বলো বিরিয়ানি খাবে, সেই খাই আর কি করবো, ওর ছেড়ে খাবো, খারাপও লাগছে, কিছু করার নেই।
হ্যাঁ তবে আসছে একশোটা শাড়ি।
হুম,
ঝাল ঝাল লাগে একটু পকেটে রাখি।
কাকার দেটা এখানে
আচ্ছা এর মধ্যে আছে ময়দা আর হচ্ছে তোমার ওই হ্যাঁ হ্যাঁ কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার
না
মিক্স আছে। এবারে এইটাকে আমরা ম্যারিনেট করা চিকেনের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা শুকতে এবার তুই মাখাতে থাক, যখন দেখবি টাইট টাইট হচ্ছে তখন বলবি আমাকে।
হ্যাঁ আচ্ছা, দেখো পকোড়ার জন্য রেডি। দাঁড়াও, তোমরা তো কাজ করতে যাও, সন্ধ্যের টিফিনে পকোড়া হচ্ছে, দাঁড়াও চাপ নিয়ে না, এক্ষুনি বসায় দেবো।
দাও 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 দাও।
এবার যাচ্ছে ডিম,
হুম, এটা দেশি ডিম কিন্তু, কাকিমার বাড়ির ডিম। রাজুদা এস ফাটছে না কেন? দেশি ডিম না, এটা শক্ত বেশি।
সেই জন্য কুসুমটা হাতে কুসুম গলতেছে না, এই গলে গেছে কাজ।
লাল কুসুম
আরে ফাট যা রে বাবা। গরম গরম আছে ডিম?
চটকে দেবে সব। না ঠান্ডা
কেন ডিম তো গরম থাকার কথা।
ডিম তো গরম থাকার কথা, মুরগির পেটে
ঠান্ডা
এই তো
তলে নিয়ে আসলাম টানি বের করে রাত্রিবেলা।
রাত্রিবেলা, তাই তো?
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
দাও দাও দাও, চাপে তেল দাও।
চাপে তেল দাও
চাপেই দিচ্ছি।
ভাই, স্টাইল করে দাও, স্টাইল করে দাও। হ্যাঁ এইবার আসছে।
আচ্ছা এদের দেখো, এদের দেখাও একটুখানি কি করলে।
হ্যাঁ
ও সেই কাকা তো
এই দেখো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আরো তুলবো?
না তেল গরম হয়েছে তো?
হ্যাঁ দাও,
দাও সাতটি কিন্তু
তাল তালের বড়া,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
কাটা দিয়ে না, পুরো মিডিলে দাও।
তালের বড়া না, তাই মাংসের পকোড়া মনে থাকে না।
মাংস।
Chickne pakora.
হ্যাঁ আর কমিয়ে দেবো।
দাও দাও,
আহ আহ
খুব ভালো হচ্ছে রে
তো বন্ধুরা হাফ ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো, আবার একটু পরে আবার ভাজবো।
হুম,
বলেন ভাই।
হ্যাঁ
এই ঝাঁঝরিটা একটু ছোট হয়ে গেল না?
ও ঠিক আছে, আমরা মশা মারতে এমনি কামান নিয়ে আসি, কি লোক আমরা।
ওরা তো কামান করা, কামান বানানো লোক।
হ্যাঁ
কে সে তালের বড়া তালের বড়া লাগতেছে
হুম,
হুম, কিন্তু ফ্লেভারটা কিন্তু আলাদা আসছে।
না, ফেলে বড়া তালের বড়া না, প্লেট প্লেট বলো সেই সেই কে উল্টে দি,
ফ্লেভারটা হচ্ছে চিকেন, না না চিকেন বড়া, চিকেন বড়া।
দাও, ঘুরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। একটু বেশি বড় হয়ে গেছে বলে একটু উল্টে অসুবিধা হচ্ছে না,
না না ওটা ঠিক আছে, অনেকগুলো করে উল্টানো লাগছে।
হয়ে গেছে।
হাফ বয়েল
হাফ বয়েল হয়েছে, আবার আরেকবার হবে।
ওইটা দিয়ে দাও।
এবার ওইটা দেবো
কোন ভাই, ওইগুলো ঢেলে দাও আস্তে আস্তে।
হ্যাঁ এক একটা করে ছাড়বো না সব?
না, সব দিয়ে দাও, আস্তে করে সব দিয়ে দাও।
না না আস্তে আস্তে দাও না তুমি।
আস্তে আস্তে যেরকম পা, যেরকম তুমি পারো না, ঝাঁঝরির উপর সব ঢেলে দাও।
সব দাও, ঝাঁঝির উপর দিলাম, আধা আস্তে করে ছুঁয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
তো দাও আস্তে আস্তে দাও, আস্তে আস্তে, তেল তেল না ছিটকা।
হ্যাঁ মোহন ভাই এক্সপার্ট লোক না আমাদের।
বন্ধুরা পকোড়া কিন্তু প্রথমবার এটা ভাজা হয়ে গেছে, একবার তুলে রেখেছিলাম, আবার দিয়েছি।
চলো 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 চলো।
ফাইনাল ভাজা হয়ে গেছে, এবার আরেকটা বাকি আছে।
হ্যাঁ দাও, আর আমি এদিক দিয়ে নিয়ে দৌড়
কোথায় দৌড়ো বা?
যাই যতদূর জাতি যেতে।
শোনো, এটা তো সবাই শুরু হলো।
নিয়ে দৌড়বা, তারপর আমি দেখতেছি।
হ্যাঁ
আরে এটা তো সবাই শুরু হলো, এখন তো বিরিয়ানি আছে, কত কিছু আছে।
আর তাই একার এতটা যথেষ্ট।
এই চলে গেলে তো শুধু লস হবে ভাই।
এ নিয়ে গেলে লস হয় ভাই।
সে লস হোক, খাইতে আবার আসবো।
কল্যাণ বাকিটা ভেজে দাও।
হুম হ্যাঁ এটা হয়ে গেলে আবার বাকিটা ভেজে নেবো।
হ্যাঁ
নাও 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 নাও।
না না না, গরম গরম পকোড়া।
আহ
ও
আহ
শুরু করে দিলাম।
সন্ধ্যের ঝুলে পকোড়া, Chickne pakora.
কাকা আমার সন্দেহ নেই, রাত হয়ে গেছে কিন্তু কাকা।
হলো
হুম আহ
দারুণ হয়েছে।
ও
হুম, পুরো একদম
ও বাহ,
ওটা ডোমা ওঠা
একদম গরম গরম তো, একদম সেই স্বাদ।
দারুণ টেস্ট।
বন্ধুরা এবার কিন্তু ব্রেস্তার জন্য পেঁয়াজ ভেজে নেবো। সব পেঁয়াজ দিয়ে দেবো একবার দাদা?
না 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 না, দে তোল, আমি বলছি না, তোল বলছি।
তাহলে হাফ দিয়ে দেবো বলবে? হ্যাঁ দাদা।
হ্যাঁ এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা কিন্তু হয়ে গেছে, হুম, লাল লাল করে ভাজা।
দারুণ হয়েছে বেরেস্তাটা, ঠান্ডা হলে খুব মরমরে হয়ে যাবে।
দাদার এমনি হাতের কাজ গুছোনো।
হুম
হুম, দারুণ হাজার।
আমরা অবশিষ্ট যে পেঁয়াজটা ছিল সেটা পুরো দিয়ে দেবো তেলের মধ্যে, এবং এটার মধ্যেই হবে হচ্ছে আমার আলুটা সেদ্ধ হবে পেঁয়াজের রসে।
মানে পেঁয়াজের রসে আলু সেদ্ধ হবে।
পেঁয়াজের রসটা আগে বানিয়ে নেবো, তার জন্যে গরম তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম।
হুম
ও দিয়ে দেবো দাদা।
হ্যাঁ দিয়ে দাও।
আস্তে আস্তে দাও, আস্তে।
আচ্ছা এইসবে আমাকে পিএইচডি করা আছে।
আচ্ছা একটা জিনিস খেয়াল রাখবে এখানে, তোমরা এই যখন বেরেস্তা করবে কখনোই নুন দেবে না কিন্তু, হ্যাঁ তাহলে কি হবে পেঁয়াজটা গলে যাবে।
হ্যাঁ ব্রেস্তা
এবারে স্যাফরনটা দিয়ে দাও, হুম, ওই কেশর বাংলার।
এখন কেশর কেশর পেঁয়াজ ভাজা চলছে বন্ধুরা। আর মোহন ভাই ঘর থেকে দুধটা গরম করে নিয়ে এসছে। আপনার খুলতে পারছি না তো, বয়স হয়ে গেছে বুঝলে।
ভাই দামি জিনিস না, প্যাকেটটা একটু আলাদা রকম থাকে।
দেখো এইটুকুনিকার দাম দুশো টাকা, দুশো।
একশো সত্তর টাকা।
তা সব দিয়ে দেবো?
হ্যাঁ সব
চলো বন্ধুরা এবার কিন্তু কেওড়া জল দিয়ে দেবো দুধের মধ্যে একটু
এটা গোলাপ জল, ব্যাস।
গোলাপ জল। এবার কিন্তু চিনি দিয়ে দেবো। দাদা কতটা দেবো বলবে?
হুম ব্যাস।
কতটা? এবার একটু চিনি,
এবার দিয়ে দেবো ফ্রেশ ক্রিম।
Fresh cream. আহ
কাকা বসে বললাম কিন্তু আদা পেস্ট করার জন্য। ঘোরো ঘোরো।
বন্ধুরা এবার কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এবারে লঙ্কা,
দাও।
এবারে জল দেওয়া হচ্ছে, দিয়ে দাও।
জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এর মধ্যে আলুটা সেদ্ধ হবে,
আলু দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
দাদা একটু জল দিয়ে দিই।
না কতটা লাগে দেখি জল, জল নাও লাগতে পারে। লালটি কালার হয়েছে কিন্তু।
হুম কালারটা দারুণ। তাহলে কি এবার পেঁয়াজের রসে আলু ভাজা আলু সেদ্ধ হচ্ছে দাদা?
হুম
আদা পেস্ট হয়ে গেছে, এবার রসুনটা পেস্ট করে নেবো। সামান্য একটু জল দেবো।
দিয়ে নিলে হবে এটা।
হয়ে গেছে রসুন বাটা।
একটা কাজ কর না, একটা ভালো করে।
এগুলো কি এবার শাকতে হবে?
হ্যাঁ এগুলো ছাকতে হবে। এবার আদা রসুনের জলটা বার করে নিচ্ছি।
আদা রসুনের রস। ভাই আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে নাও।
হ্যাঁ তুলে নি, তুলে নি।
আলুটা এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, বাদ বাকি দমে হয়ে যাবে।
দম হয়ে যাবে যেটুকু আছে।
একটু তো একটু তো রস ভাই তুলে আসবে, তুমি তোলো, একটু তো আসবে, তুমি তোলো।
হ্যাঁ, ও থাক, অসুবিধা নেই। এবারে আদা রসুনের রস দিয়ে দিলাম।
একটু ফ্লেমটা বাড়াও।
এবারে দিয়ে দেবো বিরিয়ানির সে স্পেশাল সিক্রেট মশলা, তাই তো দাদা? দাদার হাতে বানানো মশলা।
আরেকটু আরেকটু আরেকটু,
এবারে দিয়ে দেবো কেওড়া জল আর অল্প গোলাপ জল।
দাও, দারুণ একটা ফ্লেভার আসছে কিন্তু, একদম সেই সেই ফ্লেভার।
ব্যাস ব্যাস ব্যাস।
এবারে দিয়ে দেবো ঘি। এবারে মাংসটা দিয়ে দেবো,
দাও দাও দাও, আর রাখা নাই যা रहा है।
চিকেন লেগ Piece.
Chicken leg piece
ঠান্ডার মধ্যে একটু আগুন ফাগুনও পোড়ানো যাবে না, তো হাত হাত গরম করা যাবে।
আর এর কয়লাটা দিয়ে কি হবে?
কয়লা দিয়ে ওই যে বিরিয়ানি হাঁড়ির উপর দেওয়া হবে।
দারুণ হবে, দারুণ হবে।
একে একে সব কাজ গুছিয়ে নিলাম।
এইবার ভাতের জন্য জল দিয়ে দেবো।
হ্যাঁ
মাংস কিন্তু ওপাশে হচ্ছে।
আর মাংস পাশে
কারে জানে কারে জানে না, রাত হয়ে যাচ্ছে না, করে করা যাচ্ছে না।
দাদা দেখে নিও কিন্তু কতটা জল লাগবে।
হুম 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 হুম।
দা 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 জল দাও জল দাও জল দাও জল দাও।
ঢালো।
আমরা ভাতের জন্য জল গরম করতে দিয়েছি, এবারে স্বাদ মতো নুন দেবো।
আর তুমি কি দিচ্ছ?
চিনি চিনি দেবো পুরোটা?
চিনিটা পুরোটা। হ্যাঁ, এটা জায়ফল, হ্যাঁ,
জায়ফল।
জায়ফল, জায়ত্রী কতটা দেবো?
জয়িত্রী হাফ Half half half, সাজিরাও হাফ,
half. সাজিরা, চামরিচ,
সামরিচও হাফ দে যতটা পারিস বুঝি।
তুই এক চাটা দিবি আমারটা ওটা দেখ,
আচ্ছা, স্টার একটা একটা দে।
স্টার একটা, গোলমরিচ,
হ্যাঁ, আচ্ছা, এটা এটা ইয়ে কাবাব চিনি, হ্যাঁ কাবাব চিনি দে, আর কিছু দে, গোলমরিচ হাফ দিয়ে দে, দারুচিনি স্টিক একটা দিয়ে দে।
কাবাব চিনি স্টিক ভেঙে দিলাম।
হুম হুম,
হুম কাকা,
ব্যাস।
ও
এই দেওয়া হচ্ছে কিন্তু এটা প্রশান্ত রুমালে, নতুন রুমাল, ঠিক আছে?
দাও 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 দাও, এটা ভাতের সাথে যাবে তো?
হ্যাঁ, ওটা এর মধ্যে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ, দিয়ে দিলাম।
মশলার পুটলি।
ব্যাস
ও ঠিক ডুবে যাবে। জল গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো।
হয়ে গেছে না মাংস?
বন্ধুরা মাংস কিন্তু রান্না করা হয়ে গেছে, আর যেগুলো আমরা বিরিয়ানিতে যে দমের জন্য যেগুলো দেবো সেগুলো সেগুলো নামিয়ে নিই।
সেগুলো তোলা চলছে।
আর দেখতে কিন্তু রাত অনেক হয়ে গেছে,
অনেক রাত হয়েছে, অনেক রাত, সাড়ে দশটা এগারোটা বাজে।
আর মোহনদার খিদে পেয়ে গেছে,
খুশবু বেরোচ্ছে না, খুশবু।
খুশবুতে খিদে পাইছে না?
হ্যাঁ,
খুশবু পালে আরো খিদেটা বেশি লাগে কাকা।
আমি আর আমার লোক বসে রয়েছি খাবো বলে।
বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, এবার ভাতটা তুলে নেবো।
তোলো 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 তোলো।
দেখো সিস্টেমটা ভালো হয়েছে না?
বিরাট সিস্টেম।
হুম, জলটা কিন্তু ভালো করে ছাঁকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও,
গ্যাসটা বন্ধ করে দেবো?
গ্যাসটা কমিয়ে দে, কমিয়ে দে, কমিয়ে দে।
বন্ধ করে দাও, কমিয়ে দাও, ব্যাস।
আপনাদের বেরোতে যাচ্ছে না।
ব্যাস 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 ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে।
ওই তো বেরোচ্ছে তো, যেটুকুনি হয়।
তুলে নাও, সব ভাতটা তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোলো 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 তোলো। বন্ধুরা এখন এই মাংস হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
দাদা হ্যাঁ না
হ্যাঁ হয়েছে, দে।
কি দম বসবে এখন?
হ্যাঁ
প্রথমে ঘি দিয়ে দিচ্ছি।
দাও দাও দাও, একটু ভালো করে লাগায় দাও।
বেশ।
আচ্ছা, এবারে দেবো শুকনো লবঙ্গ, জয়িত্রী।
হুম
গ্যাসটা একটু কমিয়ে দাও। আর এটা হচ্ছে সাই জিরে, সাই মরিচ, আর এটা হচ্ছে সাই জিরে। আর তার মধ্যে আমি কিছু দিয়ে দিলাম দারুচিনি।
কি দেবো, ভাত দেবো?
হ্যাঁ,
লেয়ার হচ্ছে।
Layering, first layer.
ও আস আস,
আসো স্যান্ড আসো।
বেরেস্তা দিচ্ছি।
বেশ তা।
হুম,
বেস্তাটা দারুণ হয়েছে।
এটা কি মশলা দাদা?
এটা ওই বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা,
আচ্ছা, এটা কেশরওয়ালা দুধ দিচ্ছি ফার্স্ট লেয়ারে।
পুরো দাদা বৌদির বিরিয়ানি।
হুম, এটা হচ্ছে যে মাংসের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা।
Extra gravy.
এবার আমরা চিকেনগুলো প্লেস করে নিচ্ছি। তো
কখন দম হবে রে,
এই তো ওদিকে
খিদে লেগে গেল রে
আর সহ্য করা যাচ্ছে না।
ওদিকে মোহন তো বসে গেছে আটা মাখাতি।
মোহনদা আটা মাখিয়ে নিচ্ছে। মোহনদা কত দূর?
প্রায় প্রায়।
দাদু,
তুমি এক কাজ করো দাদা, মাখায় রুটি বানানো শুরু করে দাও।
এই দেখো, আমি এই দেখো আমি করছি। দাদার নাম বললে প্রথমে যখন ই করলে,
হুম
না দাদা নাম বলা হয়নি।
না
দাদা বলো না, নাম বলো, তোমার নাম কি?
দাদার নাম হচ্ছে সঞ্জীব।
সঞ্জীব দা।
সঞ্জীব দা।
এবার যাবে ভাত, তাই তো?
হ্যাঁ, ওই মাংসের উপর কেশর দুধ দিয়ে দিল। দাও দাও,
আজকে যা হবে তো স্বাদ লেগে যাবে,
হুম মাখায় যাবে পুরো একদম।
আরে দাঁড়া,
আজকে স্বাদ লেগে যাবে। এবার কি বিরিয়ানি আলু দাও।
আলু।
হুম আলু কালার টালার আছে আলাদা।
হ্যাঁ,
হুম, পেঁয়াজের রসে করা না পুরোটা।
পুরোটা।
দারুণ কালার আছে, দারুণ।
আমরা এই সেম যে বিরিয়ানি মশলা ওইটা লেয়ারিং এর ওপরের দিকে আরেকবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই তো এরকমই দিয়ে তারপরে তোমরা আটকা বাটকা দেবো, তাই না?
ব্যাস, এবারে একটু এ দাও, বেরেস্তা দাও,
কি বাহ, সব একই একই বয়সে দেওয়া। এটা কি কালার দাদা?
আলু বোখরা।
আলু বোখরা লাশ।
হুম, এবার কি ঢেকে দেবে?
হ্যাঁ, এবারে ঢাকবো।
এবার সিল করা হবে, সেই জন্য আটা
ঠিক আছে,
হ্যাঁ ওরকম মোটা থাক কাকা, ওরকম মোটাই থাক।
একদম গোলা আটা।
লিক যেন না হয়।
না না, কোনো লিক হবে না। নাও দিচ্ছি তাহলে ঢাকে।
হ্যাঁ ঢাক দো।
আর আটা লাগবে না? হ্যাঁ
দাদা।
হুম, দমে দিয়ে দেওয়া হলো।
এবার কি আজ কিরকম রাখবো বলো?
একটু মিডিয়াম রাখ।
এইবার দেবো কয়লা।
এক পাশে দিও না, এক পাশে দাও কিছু।
এই সাইডে দে, ওই সাইডে।
হ্যাঁ সব সাইডেই দেবো।
নামাও নামাও,
হয়ে গেছে, নামাও এদিকে।
নামাও নামাও নামাও,
হয়ে গেছে হয়ে গেছে,
দম কমপ্লিট।
আনবক্সিং করো তাড়াতাড়ি, এদিকে স্যালাড কিন্তু কাটা রেডি আমাদের।
হ্যাঁ পুরো এক থালা সাজানো কমপ্লিট। খোলো খোলো খোলো, আনবক্সিং।
ফাইনালি আমরা একটু ঘি দিয়ে দিচ্ছি।
কাকা এবার কিরকম হয় বলো তো?
নাকি দাদা?
লাস্টে ঘি,
মানে বিরিয়ানিটা কাটার আগে একটু ঘি দিয়ে দিতে হয়।
বন্ধুরা আমাদের বিরিয়ানি কিন্তু কমপ্লিট, আর এবার থালে থালে বেড়ে দেওয়া হচ্ছে।
সত্যি কথা বলতে কাকা রাত হয়ে গেছে, দেখো অন্য দাদু সবারই খিদে লেগে গেছে, আমাদেরও খিদে লেগে গেছে।
আর রাত কটা বাজে খাওয়া তো শীতকালে রাত বারোটা মানে কতটা রাত বলো?
পুরো বারোটা।
অন তো ঘুমোচ্ছিল।
আর বিরিয়ানি করতে গেলে সময় লাগে না।
হ্যাঁ একটু ইয়ে হয়ে গেল না, অন্ধকার হয়ে গেল।
Chicken leg piece.
আরে দোকানে যেন আওয়াজ করে।
ভালো যাচ্ছে।
তো বন্ধুরা বিরিয়ানিটা কিন্তু খুব সুস্বাদু হয়েছে, আর দাদা দাদা রেস্টুরেন্ট রান্না করেছে, দারুণ খেতে লাগছে। কাকা কেমন আছে তুমি বলো?
চিকেন দেখো শুধু একদম নরম।
হুম
আহ
লেগ পিস দারুণ দারুণ,
সেই হয়েছে, সেই টেস্ট।
হুম খুব ভালো রান্না হয়েছে, আমরা তো খাচ্ছি।
মারাত্মক,
টেস্ট বলে বোঝানো যাবে না, অসাধারণ হয়েছে।
চোখো চোখো একদম চোখো, এক কথা চোখো।
দারুণ, একদম দারুণ, দোকানের থেকে ভালো।
বন্ধুরা খাওয়া দাওয়া চলছে, আর রাত বলতে প্রায় বারোটা দশ পনেরো হয়ে গেছে, বুঝতেই পারছো কতটা রাত হয়ে গেছে। কেননা মানে একটু রাত হয়ে গেছিলো আমাদের সরঞ্জাম গোছাতে গোছাতে। আর সঞ্জীব দা কিন্তু বিরিয়ানিটা করলো, সত্যি কলকাতার স্টাইলে করলো, দারুণ করেছে,
দারুণ খেতে, দারুণ
দারুণ
দারুণ খেতে, একদম অসাধারণ। আর
কি বলছি, রাত তো অনেক হয়েছে, ভিডিও শেষ করে দাও।
হ্যাঁ বন্ধুরা রাত কিন্তু অনেকটা হয়েছে, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।